খলিলুর রহমান থাকবেন কি থাকবেন না এই ব্যাপারে বলেন। আইনত তো তিনি তিনি থাকতে পারেন না, তিনি বিদেশি নাগরিক। এমনকি প্রফেসর ইউনূস তাকেও বলা হয় তিনি বিদেশি নাগরিক। আহ তিনি, আপনি জানেন যে কংগ্রেসের অ্যাওয়ার্ড পেয়েছিলেন, যেটি সাধারণত আমেরিকান নাগরিকরা পান। তিনি বলা হয়েছিল তিনি প্রথম মুসলিম আমেরিকান যিনি কংগ্রেসের ওই অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন। আহ এটি তার ইউনূস সেন্টারের যে ওয়েবসাইট সেখানেও এটি ছিল। তিনি যেদিন
এখন মজাটা হচ্ছে, তিনি যখন প্রথমবারের মতো দ্বার পরিগ্রহ করেন, তাকে যে কন্ডিশন দেয়া হয়েছিল সেটি হলো তাকে স্ত্রীর ধর্ম গ্রহণ করতে হবে এবং সেটি সম্মতি দিয়েই তাকে দ্বার পরিগ্রহ করতে হয়েছিল। এবং তার যে ব্যালেরিনা প্রথম পক্ষের কন্যা, তিনি সেই ধর্ম প্র্যাকটিস করেন এমনটি জানা গেছে। তো ফলে আপনার এখানেও কিছুটা মিল আছে আপনার রজার রহমানের সঙ্গে তার, এবং দুজনেই যেহেতু loyal to United States of America, America great, এই ধারণার সাথে, ধারণার প্রতি, ফলে বিশ্বস্ততার সঙ্গে মার্কিন জাতীয় স্বার্থ রক্ষার গুরু দায়িত্ব তাদের ঘাড়ে। হারকুলিয়ান জব, এবং ন্যাচারালি এটা কুসুমাস্তীর্ণ পথ নয়, কণ্টকাকীর্ণ, এবং মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে কিনা করতে পারে, আবার তার যে সীমাবদ্ধতা সেটাও কিন্তু হিসাবে নেওয়া দরকার। পৃথিবীটা এখন আর ইউনিপোলার নয়, মাল্টিপোলার একটা পৃথিবীতে পরিণত হয়েছে। সুতরাং সেই বিষয়টাও কিন্তু উড়িয়ে দিলে চলবে না বা ভুলে গেলে চলবে না।
আমি আমি স্যার এটাও শুনেছি যে এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে, হয় তারা বাংলাদেশি পাসপোর্ট রাখবেন অথবা তারা আমেরিকান পাসপোর্ট রাখবেন। আমি এমনটিও শুনেছি যে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লাল পাসপোর্ট বানানো হয়েছে, মানে তার কোনো সবুজ পাসপোর্ট বা বাংলাদেশি পাসপোর্ট ছিলই না, সো তাকে বানাতে হয়েছে। তার মানে পাসপোর্ট না থাকলে তিনি এতদিন কিভাবে আসা যাওয়া করেছেন? তার অন্য দেশের পাসপোর্ট হয়তো তিনি, এরকম শোনা যাচ্ছে, কিন্তু কোথাও থেকে এটা ক্লারিফিকেশন করা হয়নি। কিন্তু আমি যেটি আমি যেটি শুনতে পেয়েছি যে এই দু একদিনের মধ্যেই এটি চূড়ান্ত করতে হবে যে তারা, আপনি জানেন ডক্টর আলী রিয়াজ, তিনি দীর্ঘদিন ধরে আমেরিকায় বসবাস করছেন, আরো মানে অন্তত আট থেকে দশ জন এই সরকারে রয়েছেন যারা আমেরিকান নাগরিক। বলতে পারেন যে আমেরিকা বাংলাদেশ চালাচ্ছে আমেরিকান নাগরিকরা, রাইট? তো এটি আমাদের মানে বাংলাদেশের আইনে এটি বেআইনি, এটি পারা যায় না। ফলে তাদেরকে আইন সিদ্ধ হতে হবে এবং তাদেরকে যে কোনো একটি দেশের প্রতি লয়াল থাকতে হবে।
এই সুরাহাটি সেনা সেনাবাহিনীর পক্ষ থেকে বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে চাওয়া হচ্ছে। এই বিষয়ে আপনার কোনো, আপনি আমাদের কিছু ধারণা দিতে পারেন কিনা?
দেখুন, ঢালাওভাবে সবাই মার্কিন নাগরিক এটা বলার সুযোগ নেই। এখানে ডাচ নাগরিকও আছেন, ব্রিটিশ নাগরিকও আছেন, কানাডিয়ান নাগরিকও আছেন বলে জানা গেছে। তো ফলে যেটি বিষয় সেটি হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ডের নাগরিক, অর্থাৎ প্রথম বিশ্বের নাগরিক, এবং তারা প্রায় সবাই ন্যাটোভুক্ত যে জোট, সেই জোটের সদস্য রাষ্ট্রের নাগরিক। তো ফলে আপনার এক ধরনের সমজাতীয়তা, এক ধরনের সমস্বার্থ তারা রক্ষা করবেন, এটাই স্বাভাবিক। এবং এখানে আপনার এই বিশেষ পরিস্থিতিতে যেখানে একটি মাত্র তাদের আরাধ্য কাজ ছিল, সেটি হলো নির্বাচন আয়োজন করা এবং রুটিন দায়িত্ব পালন করা, সেই গণ্ডি থেকে বেরিয়ে তারা তাবৎ যত কাজ আছে, এই চট্টগ্রাম বন্দর হস্তান্তর, তারপরে মানবিক করিডোর সংস্থাপন এবং নানান অজুহাতে এই পুরো প্রক্রিয়াটিকে প্রলম্বিত করে আপনার অনন্তকাল ক্ষমতা আঁকড়ে বসে থাকার একটা কায়দা নকশা মোটামুটি প্রায় চূড়ান্ত করে ফেলেছেন।
এখন আম তাহলে যে প্রশ্নটি আসে, আমি যেটি যেটি শিরোনামও করেছি যে রাতভর উচ্চপদস্থ কর্মকর্তাদের দফায় দফায় বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই ধারণাটুকু কি আমরা পেতে পারি কিনা? আরেকটি প্রশ্ন খুব জোরে সোরে, যে অনেকদিন ধরে আপনি যে তিনজনের কথা একদম শুরুতে বললেন তাদের নাম আমি উচ্চারণ করতে চাই না, I don't like it, কিন্তু তারা খুব চাপ তৈরি করছে সেনাপ্রধানকে বদল করার জন্য। আহ সেনাপ্রধান বদল হতে পারেন কিনা এরকম কোনো আভাস আপনার কাছে আছে কিনা?
দেখুন, যারা বিপ্লবী তারা তো ইতিমধ্যে একটি দাবি আদায় করতে সক্ষম হয়েছেন, অন্তত মোটা দাগে, সেটি হচ্ছে আওয়ামী লীগের উপর কার্যক্রমের উপর এক ধরনের ব্যান আরোপ করা, এবং দ্রুততম সময়ের মধ্যে ইলেকশন কমিশন সেভাবে রেসপন্ড করেছে। এখানে আপনার তিরিশ দিন তিরিশ কর্মদিবস বেঁধে দেওয়া হয়েছে। এর মধ্যে আপনার বিপ্লবী যে সনদ, সেটি জুলাই বিপ্লবের সনদ হাজির করতে হবে, এবং সেটি আর বর্তমান কাটাছেঁড়া করা এই সংবিধান একসঙ্গে যায় না। তো ফলে সংবিধান যদি বিলুপ্ত হয় তাহলে আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি তার লুকাস স্ট্যান্ডি হারিয়ে ফেলেন, এবং তার সঙ্গে জেনারেল ওয়াকারের দিকে যারা আপনার অঙ্গুলি নির্দেশ করে আছেন, তারা কিন্তু মানিক জোড় হিসেবে ট্রিট করা শুরু করবেন এই দুজনকে। ফলে হয়তো দেখা যাবে যে তারা প্রিভেল করছেন না আর, অথবা প্রিভেল করছেন, either or, at what cost? The cost of Professor Yunus and আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার রহমান।
স্যার, আমি এরকম মেরুকরণ শুনেছি যে প্রধান উপদেষ্টা মানে ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং খলিলুর রহমান এক পক্ষ, আরেক পক্ষ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এইটা টাগ অফ ওয়ার হচ্ছে।
এখন আপনার দড়ি টানাটানির যুদ্ধে দুই পক্ষ কিন্তু জেতে না, একটি পক্ষকে পরাভব মানতেই হয়। এখন আমাদের দেখবার পালা আলটিমেটলি হু প্রিভেইলস।
সে তো আমরা বুঝতেই পারছি যে পরাজিত না হওয়া পর্যন্ত তো আমরা বুঝতে পারবো না, কিন্তু কোন পক্ষ জিতলে দেশের লাভ দেশের ক্ষতি, এইটা যদি একটু বলতেন স্যার।
দেখুন, সরলভাবে যদি আমরা ব্যাখ্যা করবার চেষ্টা করি তাহলে এখানে প্রফেসর ইউনূস এবং মিস্টার রহমান যদি এই রাউন্ডে জিতে যান তাহলে বিপ্লবীদের বারবারন্ত অবস্থা হবে, এতে কোনো সন্দেহ নেই। আর এর বিপরীতে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকার যদি প্রিভেল করে যান তাহলে আপনার ভাটার টান দেখা দেবে। অর্থাৎ যেই জোয়ারে ভাসছিলেন সবাই, সেই অবস্থাটি আর থাকবে না। ধন্যবাদ।
সেই জোয়ার কি আছে, আদৌ আছে? কই তাদের মিছিল, মিছিল মিটিং সমাবেশে তো লোক দেখি না।
দেখুন, আপনার বাংলাদেশ হচ্ছে মরা কটাল এবং ভরা কটালের দেশ। সেই ভরা কটাল এখন বিদায় নিয়েছে, মরা কটালের সময় চলছে। এখন দেখা যাক শেষ অবধি কি দাঁড়ায়।
জি, বুঝতে পেরেছি। এখন মানে আমি শেষ করব, শেষ প্রশ্ন আপনার কাছে রাখি। আহ আজকে আমরা দেখলাম যে আহ শ্রমিকদের একটি মিছিল হয়েছে, মশাল মিছিল করেছে। আমি একটু আপনাকে দেখাই যদি, উম যেহেতু চ্যানেল টোয়েন্টি ছিল সেই জন্য দেখাচ্ছি।
স্যার, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ বড় মিছিল কিন্তু, এবং মাত্র ন মাস হয়েছে। এখনই যদি বলে যে ইউনূস সরকারের গদিতে আগুন জ্বালো একসাথে, this is too early কিনা স্যার?
আমি তা মনে করি না। নয় মাসে আমাদের মুক্তিযুদ্ধ সম্পন্ন হয়েছে। নয় মাসে বিপ্লব যদি পরিণতি পায় তাহলে অবাক হওয়ার কি আছে?
কোন বিপ্লব পরিণতি পাবে? আপনি কিসের কথা বলছেন?
পাঁচ পাঁচ অগস্টের বিপ্লব, কোট আনকোট।
পাঁচ আগস্টের তো কোনো বিপ্লব হয়নি স্যার।
দেখুন, এটা দৃষ্টিভঙ্গির ব্যাপার। যারা এর প্রপোনেন্ট তারা তো বিপ্লবী দাবি করেন এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন যদি কেউ বলে এটি আন্দোলন কিংবা অভ্যুত্থান।
হুম, আপনি রাইট। এখন তারা তো চায় জুলাই ঘোষণাপত্র খুব দ্রুত ঘোষণা করা হোক। হুম, তারা শিফট করেছে, তাদের পাঁচ মাস পরে গিয়ে মনে পড়েছে একটা ঘোষণাপত্র হওয়া উচিত ছিল। তারা অনেকভাবে শিফট করেছে, যদিও বলা হচ্ছে তারা তাদের পরিকল্পনা মতো অগ্রসর হচ্ছে। আসলে কি তাই হচ্ছে? এখন
দেখুন, এই যে শিফট হওয়াটা, এটা নিখুঁত যেই পরিকল্পনা তারই কিন্তু অংশ, আপনার মিটিকুলাসলি ডিজাইনড। সুতরাং এটি খেয়ালের বশে তারা করেছেন তেমনটি নয়। আর গাড়ি চালানোর সময় তো অনেক সময় আমরা ব্যাক গিয়ারে যাই, সেটি যদি চালানোর সুবিধার্থে করা হয় এবং মনে করা হয় সঠিক, তাহলে এখানে অসুবিধা কোথায়?
যদি সেটি বলেন স্যার, সেক্ষেত্রে যদি আমি প্রশ্ন তুলি যে বাংলাদেশে এই যে আমি যেই মানুষকে দেখছি এত দ্রুত তারা একতাবদ্ধ হচ্ছে, বন্দর দেবে না, হ্যাঁ, এই অবস্থা যদি চলতে থাকে, আপনার কি মনে হয় যে তারা টিকতে পারবে? বাংলাদেশের মানুষ ঠিক আছে, বাংলাদেশের মানুষ আবেগী, তারা আবেগে ভাসে, আমরা ট্রু, এটা যেমন সত্য, কিন্তু একবার যখন মানুষ বুঝতে পারবে যে তাদের দেশ অন্যের দখলে চলে যাচ্ছে, তাদের দেশ কি বলবো যে বিক্রি হয়ে যাচ্ছে, মানুষ রুখে দাঁড়াবে। আমি তো এরকমই বিশ্বাস করি।
দেখুন, এই জল হাওয়ার দেশে, কাদামাটির দেশে মানুষ খুবই শান্তিপ্রিয় এবং স্ততগতি সম্পন্ন থাকে না অনেক সময়, কিন্তু যখন একবার পালে বাতাস লাগে এবং তখন মুহূর্তে সবকিছু ওলটপালট হয়ে যায় এবং এরকমের চিত্র আমরা অসংখ্যবার পরিদৃষ্ট করেছি। ভবিষ্যৎ অতীতের সাক্ষ্য বহন করে, সুতরাং এখানে অবাক হওয়ার কিছু নেই। ধন্যবাদ।
জি, বুঝতে পেরেছি। কিন্তু আমি আমি শেষ প্রশ্নটি আপনাকে রাখি, কালকে সকালবেলায় আপনার প্রত্যাশাটা কি বলুন?
আমি যেটি মনে করি যে আমাদের এই পলিটিতে সবচেয়ে বড় মারটা খেয়েছে শৃঙ্খলা, আইনের শাসন, এবং যেই নতুন ধারা সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে মবক্রেসি, মব কালচার। এটা কোনো অবস্থায় সুস্থতার পরিচয় বহন করে না এবং যদি এই রাষ্ট্রটিকে টিকে থাকতে হয় ইনস্টিটিউশনগুলো রক্ষা করতে হবে, আর ইনস্টিটিউশনগুলো রক্ষা করতে হলে শৃঙ্খলার কোনো বিকল্প নেই।